হ্যালো চাচা, আসসালামু আলাইকুম। চাচা, চাচা, যে অসময় ফোন করছি চাচা, ওই যে একটা কথা চাচা, ওই যে আমরা তো হিন্দি পছন্দ করি না চাচা, ভারতও আমরা বয়কট করছি, হ্যাঁ, কিন্তু ওই যে, হ্যাঁ, সারা দেশে কি একটা আলোচনা, ওই যে আমির খানের একটা বিখ্যাত ছবি আছিল না, মুভি লাগান, আমির খানের লাগান, হ্যাঁ, লাগান ছবিটা নিয়ে বেশ আলোচনা হইতেছে চাচা, কিন্তু আমরা তো না, আমরা এখন আমির খানের এই মুভি দেখতে যাব কেন? না, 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 কি? এটার লগে অন্য সম্পর্ক আছে? কি সম্পর্ক চাচা? ওই যে আমরা এইটা তো শুনি চাচা, হ্যাঁ, বেশি করে গাছ লাগান, পরিবেশ বাঁচান, সৈয়দা রেজওয়ানা হাসান। তো কি হইছে? কি এই লাগান আর হেই লাগান এক রকম নয়? তো এই লাগানের সাথে কার কথা কইলা? সারোয়ার তুষার। তো সারোয়ার তুষারের সাথে লাগানের কি সম্পর্ক চাচা? না, আমি তো কইতেছি আমির খানের লাগান ছবিটা, সারোয়ার তুষারের লগে কি? সারোয়ার তুষার কে চাচা? মানে, ও এনসিপির নেতা। তো এনসিপির নেতার লগে চাচা লাগানের কি? কি জানে চাচা, আমি বুঝি না। আচ্ছা, কি পত্র পত্রিকা দেখি কি না? হ্যাঁ, দেখছি তো, দেখছি। ওই যে পত্রিকায় আসছে, নৈতিক স্খলনের কারণে সারোয়ার তুষারকে শোকজ করছে। তো নৈতিক স্খলনের সাথে লাগানের সম্পর্ক কি চাচা? লাগান, নৈতিক স্খলন, ও আচ্ছা, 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 আচ্ছা। চাচা, আমি এত প্যাচ বুঝি না। ওই যে আমার কাছে মনে হইছে যে, আমার তো ওইটা মনে আছে চাচা, আমির খানের একটা ছবির নাম, আমির খানের মুভির নাম হচ্ছে লাগান। বেশ আলোচনা হয়েছে। আমি তো মনে করলাম সেইটাই না চাচা, সেইটা ন। ও আচ্ছা, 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 আচ্ছা চাচা, ওই যে তাহলে এখন কি হইব? শোকজের জবাব দিব না? শোকজের জবাব দেখি, এটা তো ব্যাকেরে শোকজ করে। হাসিব আল ইসলাম কইছিল না, আমরা আগুন লাগাইছি, আমরা পুলিশ মারছি, তো হেরে শোকজ করছে, কি হইছে? ও, দরবেশরে শোকজ করার পর তো অ্যাকশন হইছে না? দরবেশ, ওই যে 400 কোটি টাকা, হ্যাঁ, হ্যাঁ, 400 কোটি টাকা ওই যে শিক্ষা খাত থেকে লই গেছে, না তো কইছে নিন, কিন্তু চেহারা সুরত মাশাআল্লাহ, বাপ রে বাপ। না তো হেতেরে বহিষ্কার করছে, হেতে কয়দিন এনসিপির সদস্য আছিল বা নেতা আছিল, কয়দিন বহিষ্কার করে, অন কই, তো খুঁজা পাইতেছি না। হ্যাঁ, হ্যাঁ। ওই এরপর হান্নান মাসুদ শোকজ করছে না তো কি? হান্নান মাসুদ তো আছে, ও আসামি ছাড়াই নিয়ে আসছিল যে।
শো কজে কিছু যায় আসে না। তুষার, হ্যাঁ, সারোয়ার তুষারও একটা কিছু কইয়ে দিবে যে আমি এগুলা, এরা ওই আমির খানের ছবিটা নিয়ে বেশি আলোচনা করতেছে, আমি এগুলা কই দিই নেই। হ্যাঁ, ওই হিন্দি মুভি নিয়ে কথা বলছে ওরা ফোনে। হ্যাঁ, আমির খান শুনে নাই, আমির খান শুনবো যে লাগান ছবিটা আবার বাংলাদেশে বেশ আলোচনায় এসে গেছে। হ্যাঁ হ্যাঁ, চাচা, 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 কিছু মনে করিও না, এই দুই একটা কথা হলে তোমার লগে একটু কথা কইলাম, তুমি তোমার কাজে যাও চাচা। ওকে চাচা, ওকে চাচা, আসসালামু আলাইকুম।